সমকাল লাইভে আপনাদের স্বাগত। আপনাদের জানিয়ে রাখি, গতকাল থেকে টানা প্রায় ৩২ ঘন্টা যমুনার সামনে অবস্থান করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মূলত শুরুর দিকে ৩ দফা দাবি থাকলেও সেটি এখন ৪ দফা দাবিতে পরিণত হয়েছে। আমরা দেখছিলাম যে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে রাজধানীতে। এই বৃষ্টির মাঝেও শিক্ষার্থীরা সারাদিন এখানে ছিলেন, গতকাল সারাদিন ছিলেন, রাত ছিলেন এবং আজকে সকাল থেকে রাত পর্যন্ত এখনো রয়েছেন শিক্ষার্থীরা। তবে তারা বলছে যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানেই অবস্থান করবেন, অর্থাৎ যমুনার সামনে অবস্থান করবে। এর আগেও ৩ দফা দাবি নিয়ে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান দেখেছিলাম ক্যাম্পাসে এবং আমরা লক্ষ্য করেছিলাম যে সচিবালয়ের সামনে একটি বিক্ষোভ মিছিল নিয়ে এসেছিলেন। কিন্তু গতকাল যখন বেলা ১২টা নাগাদ তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে যমুনার সামনে আসেন, তখন পুলিশের মুখোমুখি হয়। পুলিশ তখন টিয়ারসেল এবং পানি নিক্ষেপ করেন। তারপর থেকে এখানে অবস্থান নেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারপর থেকে রাত পেরিয়ে আজ সারাদিন গিয়েছে, তবুও শিক্ষার্থীদের অবস্থান থেকে তারা সরে দাঁড়ায়নি। তাদের যে দাবিগুলো রয়েছে, ৩ দফা দাবি, সেই ৩ দফা দাবি আদায়ের লক্ষ্যেই তারা অবস্থান করছেন। এবং তাদের সাথে আপনাদের জানিয়ে রাখি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছিলাম। শিক্ষকরা রয়েছেন এখানে এবং যমুনার সামনে তাদের এই অবস্থান আজ দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিন পেরিয়ে রাত হতে যাচ্ছে। এই রাতেও তাদের যে অবস্থান সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি নাজমুল ইসলাম। এখানে দেখছেন শিক্ষার্থীরা বসে গিয়েছে এবং রাতে থাকার পরিকল্পনা করছেন অনেকেই। অনেকেই বলছিলেন যে তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানেই থাকবেন এবং যত সময় লাগে তারা এই যমুনার সামনে অবস্থান নেবেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চাইলে আমাদের লাইভটি শেয়ার করে পাশে থাকতে পারেন। আজ দ্বিতীয় দিন যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান এবং তাদের এই দাবি আদায়ের লক্ষ্যে এর আগে থেকেই আমরা দেখছিলাম তারা বিক্ষোভ করে আসছেন।
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, নির্ভীক জবিয়ান,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
সাজিদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
সাজিদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখনো যমুনার সামনে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি আদায়ের লক্ষ্যেই তাদের এই অবস্থান এবং আপনারা দেখতে পাচ্ছেন সর্বস্থানে মূলত এই যমুনার সামনে ঠিক কাকরাইল মোড়ে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। চার কারণে সারাদিন আমরা দেখেছি এই সড়ক দিয়ে কোনো প্রকার যান চলাচল করতে পারেনি, তবুও শিক্ষার্থীদের অবস্থান তারা অনড় রেখেছে। তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন বলে তারা জানিয়েছেন। একই সাথে এখানে শিক্ষকদের আমরা উপস্থিতি দেখেছিলাম, শিক্ষকরা রয়েছেন।
সবাইকে আজকের প্রোগ্রাম, আজকে সারাদিন অনেক পরিশ্রম করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মী এবং সকল সাধারণ শিক্ষার্থীরা এবং বিশেষ করে মেয়েরা, আমাদের ছাত্রী মেয়েরা অনেক অনেক কষ্ট করছেন। সবাইকে আমার পক্ষ থেকে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী এবং অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই সিনিয়র নেতৃবৃন্দ সংহতি প্রকাশ করছেন। সারাদিনে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা এবং সাবেক ছাত্রদলের নেতারা অনেকেই সংহতি প্রকাশ করেছেন। সবাইকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বর্তমান কমিটির পক্ষ থেকে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সমর্থক সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা দেখেছিলাম এই আন্দোলনে গতকালকে শিবির সভাপতি এসেছেন, ছাত্রদলের নেতাকর্মীরা এসেছিলেন এবং অনেক রাজনৈতিক অঙ্গ সংগঠন, রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনরা এখানে এসেছেন, এসে তাদের সাথে একত্রিত হয়ে এই আন্দোলনটি করছেন।
এবং আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল এই সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে সবসময় ছিল, বর্তমানে আছে এবং এই আন্দোলন সফল করার জন্য ছাত্রদল যত কঠোর কর্মসূচি হোক আমরা সর্বোচ্চ আমাদের শক্তি দিয়ে এই আন্দোলন সফল করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখনো যমুনার সামনে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এবং আমাদের আজকের এই প্রোগ্রামের শেষ মুহূর্তে আমাদেরকে সংহতি পরে স্লোগান দিবেন আমাদের স্লোগান মাস্টার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক বিপ্লবী সিনিয়র সহসভাপতি সত্য বড় ভাই জনাব ইব্রাহিম কবির মিন্টু ভাই।
তিন দফা দাবি নিয়ে গতকাল এসেছিলেন যমুনার সামনে এবং সেই যমুনার সামনে এসে পুলিশের সাথে আমরা দেখেছি যে পুলিশ টিয়ারসেল, পুলিশ বাধা দেওয়ার পর টিয়ারসেল এবং জলকামান ব্যবহার করেন এবং জলকামান নিক্ষেপ করার পর এখানে অবস্থান নেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
টানা ৩২ ঘন্টা হয়ে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যমুনার সামনে অবস্থান করছে। যদি আপনাদের জানিয়ে রাখি, আজ গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে রাজধানীতে এবং এই বৃষ্টির মধ্যে আমরা দেখছিলাম যে তারা এখানে অবস্থান করার কারণে অনেকেই অসুস্থ হয়ে গিয়েছেন এবং অসুস্থ হয়ে গিয়ে এখানেই অবস্থান নিয়েছিলেন, তবুও তারা এই সড়ক থেকে উঠে যাননি এবং তারা বলছিলেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানেই থাকবেন। আপনাদের দাবিগুলো একটু বলবেন। আপনারা ৩ দফা দাবি নিয়ে এসেছেন, এখন ৪ দফা হয়েছে, সেই দাবিগুলো বলবেন।
আচ্ছা, আমাদের দাবি হচ্ছে প্রথম আমাদের হল দরকার, হল চাই, বাজেট, বৃত্তি এবং কালকে যে আমাদের শিক্ষার্থী শিক্ষকের উপর হামলা হয়েছে সেটার বিচার।
আপনাদের বারবার কেন আসতে হচ্ছে? এর আগেও আমরা দেখেছি এই দাবিগুলো নিয়ে আপনারা রাজপথে ছিলেন, ক্যাম্পাসে ছিলেন, সচিবালয়ের সামনেও এসেছিলেন, তাহলে কেন আপনাদের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আসতে হলো?
আমাদের দাবিগুলো প্রত্যেকটাই যৌক্তিক এবং আমাদের দাবিগুলো যদি মেনে নেওয়া হতো তাহলে তো বারবার আমাদেরকে এইভাবে আসতে হতো না, বারবার আমাদের শিক্ষার্থীদের এত কষ্ট করে না খেয়ে বা অন্বেষণ করে আন্দোলন করা লাগতো না।
আপনারা দুদিন থেকে এখানে অবস্থান করছেন, কোনো প্রকার আশ্বাস পেয়েছেন কিনা?
জি না, কোনো ধরনের আশানুরূপ কোনো আশ্বাস আমরা পাই নাই।
আপনাদের সাথে আপনাদের শিক্ষকরাও এখানে রয়েছেন, তারা কি বলছেন যদি একটু বলেন।
তারাও আমাদের মতো আশাবাদী যে আমরা কোনো না কোনো একটা আশানুরূপ ফলাফল পাবো।
প্রিয় দর্শক, দেখছিলেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে অবস্থান নিচ্ছেন এবং অনেকেই তাদের দাবির কথাগুলো বলছেন। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানেই থাকবেন এবং তাদের যে ৩ দফা দাবি রয়েছে সেই ৩ দফা দাবির সাথে আরও একটি দাবি যুক্ত করেছেন, অর্থাৎ বর্তমান ৪ দফা দাবি নিয়ে তারা সড়কে অবস্থান রয়েছেন। কালকে যে ঘটনা ঘটেন, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশের যে লাঠিচার্জ এবং একই সাথে টিয়ারসেল নিক্ষেপ হয়, সেই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কাছে ক্ষমা চেতে হবে। সেই ক্ষমা চাওয়ার এক দফা দাবি যুক্ত করে মোট ৪ দফা দাবি করেছেন। সেই ৪ দফা দাবি নিয়েই রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি নাজমুল ইসলাম। যে ব্যারিকেডটি দেখছেন, এই ব্যারিকেডেই গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আমরা বাধা দেখেছিলাম, এখান থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাধা দিয়েছিলেন তাদের উপর এবং সার্বক্ষণিক এখানে আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন। তারা এখান থেকে কঠোর অবস্থানে রয়েছেন, কেন যেন কেউ ভিতরে প্রবেশ করতে না পারে। গতকাল আপনাদের সাথে কি হয়েছিল যদি একটু বলবেন?
গতকাল আমাদের সাথে আমরা শান্তিপূর্ণভাবে এই যমুনা ঘেরাও করতে গিয়েছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে অ্যাটাক করে, বিশেষ করে আমাদের স্যারদের উপর অ্যাটাক করে। 6 জন স্যার এখানে আহত হয়, 50 জন স্টুডেন্ট এখানে আহত হয়। সরাসরি আমাদের উপর ককটেল, টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ বাহিনী।
জানতে চাবো, এর আগে আপনারা এই তিন দফা দাবি নিয়ে বিভিন্ন আন্দোলন করেছেন, সচিবালয়ের সামনে এসেছিলেন, তাহলে এখানে কেন আসতে হলো?
আন্দোলন করেছি, সচিবালয় আমরা ইউজিসিতে গিয়েছি, সচিবালয়তে গিয়েছি, কিন্তু কোথাও কোনো কাজ হয় নাই। আমাদেরকে শুধু আশ্বাসই দেয়, কিন্তু কোনো কাজ হয় নাই। এই জন্য আমরা শুধু এখানে এসে ঘেরাও করেছি।
পরবর্তী পদক্ষেপ আপনাদের জানতে চাবো।
পরবর্তী কথা হচ্ছে আমাদের আগে ছিল 3 দফা, এখন হয়েছে 4 দফা। এই 4 দফা যেই পর্যন্ত দাবি মেনে না নেওয়া হবে আমরা এখানেই থাকবো।
প্রিয় দর্শক শুনছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলছিলেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানেই অবস্থান করবেন এবং টানা 32 ঘন্টা পেরিয়ে গেলেও এখানে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা দেখেছি আজ রাজধানীর আকাশ মেঘলা থাকার কারণে কিছুক্ষণ পরপর বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে ভিজেও তারা এখানে অবস্থান নিয়েছেন। এবং একই সাথে যদি আপনাদের জানিয়ে রাখি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি এখানে শিক্ষকদের উপস্থিতিও আমরা লক্ষ্য করেছিলাম। তারা সার্বক্ষণিক এখানে রয়েছেন এবং তারা বলছেন তাদের যে শিক্ষার্থীরা দাবি করছেন সেই দাবিগুলো যৌক্তিক, সেই দাবি মেনে নেওয়ার জন্য বারবার আহ্বান করছেন। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে সরাসরি আপনাদের যুক্ত করেছি আমি নাজমুল ইসলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি 32 ঘন্টা পার হয়ে গেলেও এখনো অবস্থান করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা তাদের যে দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন, এখানেই থাকবেন এমনটি বলছিলেন। আজকে 24 ঘন্টা পার হয়ে যাচ্ছে, 32 ঘন্টা পার হয়ে যাচ্ছে, আপনারা অবস্থান করছেন, আর কতক্ষণ অবস্থান করবেন?
যতক্ষণ আমাদের দাবি দাওয়া মেনে না হবে এই আন্দোলন ততক্ষণই চলবে।
কি হয়েছিল কালকে আপনাদের সাথে?
কালকে আমাদের সাথে কি হয়েছিল, মানে কোন বিষয়টাকে বলছেন আপনি?
কালকে শুরুর দিকে আপনাদের সাথে কি হয়েছিল?
আমরা এখানে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা এখানে আন্দোলন নিয়ে আসছি, তারা আমাদের আন্দোলনকে প্রতিরোধ করছিল এবং আমাদেরকে গ্রেনেড এবং টিয়ারশেল গ্যাস ছুড়ে এবং আমাদের লাঠিচার্জ করে আমাদের প্রায় কয়েকশো ভাই বোনদেরকে এবং নারী শিক্ষার্থীদেরকে তারা বিভিন্নভাবে তারা হয়রানি করে, তারা আহত করে বিভিন্ন হাসপাতালে তারা ঢাকা মেডিকেলে তারা ভর্তি আছে এখনো।
কালকে রাতেও আপনারা ছিলেন, আজকেও রাতে থাকার পরিকল্পনা রয়েছে কিনা?
জি
আমরা দেখেছি গত রাতেও আপনারা এখানে ছিলেন, অবস্থান নিয়েছিলেন, আজকেও এখানে থাকার কোনো পরিকল্পনা?
জি জি, অবশ্যই আমরা আজকেও এখানে প্রয়োজনে আরো কয়েকদিন, বেশ কয়েকদিন এখানে থাকবো, সমস্যা আমাদের দাবি দাওয়া যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ আমাদের এখানে অবস্থান করেই যাব।
এর আগে আপনার সচিবালয় গিয়েছেন,
এখানে প্রধান উপদেষ্টার বাসভবন এখানে, এ কারণে আমরা ওইখানে কয়েকবার যাওয়ার পর ওইখানে আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয় নাই, এই কারণে পরবর্তী আমরা কর্মসূচি আমাদের এখানে নির্ধারণ করা হয়েছে।
প্রিয় দর্শক, শুনছিলেন একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর, তিনি বলছিলেন যে তাদের দাবি দাওয়া নিয়ে তারা বারবার এই দাবি আদায়ের লক্ষ্যে বারবার কথা বলেছেন, কিন্তু কোনোভাবেই তাদের দাবি আদায় হচ্ছে না, যার কারণে বাধ্য হয়ে তারা এখানে আসেন এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানেই থাকবেন এবং তাদের দাবি আদায় হলে এখান থেকে যাবেন। প্রিয় দর্শক, সমকাল লাইভে এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি নাজমুল ইসলাম। সর্বত্র ভিডিও চিত্রে আমরা রয়েছি সবার আগে।